আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন যাবৎ কিছু ভাই জানতে চেয়েছেন যে ডায়াবেটিস সম্পর্কে। তো আজকে ডায়াবেটিস সম্পর্কে একটা ভিডিও নিয়ে আসলাম দ্বিতীয় পর্বের। কিছু ভাই জানতে চেয়েছেন ডায়াবেটিসের খাবারের অভ্যাস, হাঁটা চলাফেরার অভ্যাস এবং ভালো থাকার উপায়টা, সেটা আজকে আমি সংক্ষিপ্ত আকারে তুলে ধরব। তার আগে আমাদের চ্যানেলে রেগুলার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ওকে, বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় শুরু করা যাক। বর্তমান সময়ে সবচেয়ে বহুল আলোচিত এবং সবচেয়ে বেশি সমস্যা এবং অসুস্থতায় ভুগছেন যে রোগ, তার মধ্যে অন্যতম একটি রোগ হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস। যে রোগটা হলে সাধারণত যে সমস্ত লক্ষণগুলো দেখা যায়, প্রথমত গলা শুকিয়ে আসা, ঘন ঘন প্রস্রাব হওয়া, রাত্রিতে ঘুম কম হওয়া, বুকে ধরপড় করতে পারে, অস্থির লাগতে পারে, হাতে পায়ের তালু ঘেমে যেতে পারে। এছাড়াও গায়ে হাত পায়ে চুলকানি, যেগুলো রেয়ার লক্ষণ সাধারণত দেখা যায়। এ ধরনের কোনো একটা লক্ষণ যদি আপনার দেখা যায় তাহলে আপনি অবশ্যই অবশ্যই ডায়াবেটিস টেস্ট করান। তারপরে রোগটি নির্ণয় হলে প্রথমত আপনাকে যেটা মানতে হবে সেটা হচ্ছে আপনার খাওয়া দাওয়া রেগুলার নিয়মকানুন মেনে চলতে হবে। সকালবেলা খাদ্যাভ্যাসের সাথে আপনি দুটো রুটি এবং পরিমিত পরিমাণ সবজি খেতে পারবেন সকালে এবং রাত্রিতে একই নিয়ম, এবং দুপুরবেলা আপনি স্বাভাবিক খাবার খেতে পারবেন। আপনাদেরকে আরও বেশি ফলো করার জন্য সাধারণত আমরা বলে থাকি যেগুলো, সেগুলো হচ্ছে খাবারের পাশাপাশি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে যদি না থাকে তাহলে আপনাকে অবশ্যই খাবারের পরপরই সেটা হচ্ছে আপনাকে রেগুলার হাঁটতে হবে। প্রতিদিন সকালে 30 মিনিট এবং সন্ধ্যায় 30 মিনিট হাঁটা প্রতিটা মানুষের জন্যই জরুরি, শুধু ডায়াবেটিসের রোগীদের জন্য যে তা না। এছাড়াও আরও কিছু নিয়মকানুন মানতে হবে, সেটা হচ্ছে আপনাদের সবসময়ই হাঁটার পাশাপাশি আপনাদের কিছু কিছু নিয়মকানুন না মানলেই না। যেমন ডায়াবেটিসের রোগীদের সাধারণত হাতে পায়ে ফোসকা, পায়ে চুলকানো, পায়ে সাধারণত আঙ্গুলে ইনফেকশন, হাতে ইনফেকশন, শরীরে কোনো জায়গায় কোথাও কেটে গেলে মাথায়, ঘাড়ে, হাতে, পায়ে যেখানেই কাটুক না কেন শুকাতে চায় না। এজন্য আপনাদের বিশেষ করে পায়ে সাধারণত ইনফেকশনটা বেশি হয় ডায়াবেটিসের রোগীদের। পায়ের ইনফেকশনের জন্য আপনাদেরকে পায়ে কুসুম গরম পানি আর হচ্ছে স্যাভলন মিশিয়ে সুন্দরভাবে পরিষ্কার করতে পারেন। সফট কটন অথবা রোল কিংবা গজ দিয়ে, স্টেরাইল গজ দিয়ে মুছে নিতে পারেন যে সমস্ত জায়গায় ইনফেকশনের মতো লাগে সে সমস্ত জায়গায়। এছাড়া ডায়াবেটিসের রোগীদের সাধারণ জীবন জীবিকার জন্য আপনারা নিয়মকানুন মেনে চলবেন। সবসময়ই খাবারের খাদ্যাভ্যাস, যে সমস্ত খাবার মিষ্টি বেশি, মিষ্টি আলু, তারপরে হচ্ছে মাটির নিচের গাজর, মাটির নিচে ফলে মিষ্টি খাবার, সে সমস্ত খাবারগুলো এড়িয়ে চলুন। যে সমস্ত খাবার পাকা মিষ্টি কুমড়া, তারপরে যে সমস্ত খাবারে মিষ্টি বেশি থাকে নিজেরা খেলেই বুঝতে পারেন, হ্যাঁ, সে সমস্ত খাবারগুলো এড়িয়ে চলুন। সবসময় খাবারের অভ্যাসকে পরিমিত পরিমাণ এবং যে সমস্ত খাবার খেলে প্রবলেম হয়, সে যেমন মিষ্টি জাতীয় খাবার আরও আছে, চিনি, তারপরে সাদা চিনি, এছাড়া গুড়, সাধারণত আখ, এগুলো নিয়মকানুনগুলো মেনে চলুন। আর পাশাপাশি আপনাদেরকে বেশি বেশি স্বাস্থ্য সচেতন হতে হবে। প্রতি মাসে অন্তত একবার মেডিকেল চেক আপ করান। প্রতি মাসেই অন্তত হসপিটালে একবার ল্যাবে গিয়ে হলেও চেক আপগুলো করান, অথবা ইজি টেস্টের মাধ্যমে আপনারা ডায়াবেটিসটা চেক আপ করিয়ে দেখিয়ে নিতে পারেন। এছাড়াও এসবের পাশাপাশি যদি ওষুধ মেনটেন করার কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনার নিকটস্থ কোনো স্বাস্থ্য সেবা কেন্দ্র অথবা ডায়াবেটিস হাসপাতালে সরাসরি যোগাযোগ করুন এবং রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা সেবা নিন। সুস্থ থাকুন। এর পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আসব, আধুনিক কোনো রোগ এবং রোগের প্রতিকার সম্পর্কে তথ্য দেব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।